আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরব আমিরাতের বর্তমান সাধারণ ক্ষমা এবং আপনারা কারা সাধারণ ক্ষমার মধ্যে ভিসা করতে পারছেন এবং কারা ভিসা করতে পারতেছেন না, আপনাদের কি সমস্যা এবং সমস্যার সমাধান কীভাবে করবেন ইত্যাদি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা বিভিন্ন সময় যোগাযোগ করেন ও বিভিন্ন তথ্য জানার জন্য। আজকে আমরা আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের তথ্যগুলো জানাবো। আরব আমিরাতে সাধারণ ক্ষমা চলবে আগামী মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। একত্রিশ তারিখের মধ্যে আপনাদের নতুন ভিসা করতে হবে অথবা দেশে চলে যেতে হবে যারা অবৈধ আছেন। আর যারা লাইভটি দেখতেছেন তারা লাইভটি শেয়ার করে দিবেন এবং ভয়েস শোনা যাচ্ছে কিনা জানাবেন। আমার অফিস হচ্ছে শারজা আল মাহাত্তা এরিয়া, শারজা পুরাতন ইমিগ্রেশনের ব্যাক সাইডে। এখন পর্যন্ত শারজা, দুবাই, আজমান, আবুধাবি সহ সকল স্টেটে সাধারণ ক্ষমা পাওয়া ব্যক্তিদের বিষয়গুলো হচ্ছে, সেটি হোক ভিজিট ভিসা কিংবা ক্যান্সেল ভিসা।
لا شوف، احنا نخبوا ولا
আপনার সেপ্টেম্বরের এক তারিখের আগে যদি আপনার ফাইন থাকে সেক্ষেত্রে আপনি ভিসা করতে পারবেন।
مم.
বর্তমানে আউটপাস চালু রয়েছে। আপনারা যদি আউটপাসে দেশে যান সেক্ষেত্রে ও আপনাদের ইমিগ্রেশনে গিয়ে আপনার ভিসা যে ইমিগ্রেশনের সেম ইমিগ্রেশনে গিয়ে আপনাকে ফিঙ্গার দিতে হবে যারা ভিজিট ভিসাধারী। যারা যাদের পূর্বে ভিসা ছিল, এমিরেটস আইডি ছিল, তাদের ইমিগ্রেশনে যাওয়ার দরকার নাই। আপনারা অনলাইনে আবেদন করলে অ্যাপ্রুভাল চলে আসলে আপনারা টিকিট করে দেশে চলে যেতে পারবেন। যাদের ভিজিট ভিসা তাদের আপনার ভিজিট ভিসা যেই স্টেটের, শারজা হোক, দুবাই হোক, আজমান হোক, আবুধাবি হোক, আপনাকে সেম স্টেটে গিয়ে ফিঙ্গার দিতে হবে। এরপরে অ্যাপ্রুভাল আসবে, এরপর আপনি দেশে চলে যেতে পারবেন টিকিট করে। অ্যাপ্রুভাল আসার পর চোদ্দো দিন টাইম থাকে, চোদ্দো দিনের মধ্যে আপনি টিকিট নিয়ে দেশে চলে যেতে পারবেন। এখন পর্যন্ত শারজাতে আরবির ঘরের ভিসা এবং লেবার ভিসাগুলো হচ্ছে। ক্যান্সেল ভিসা থেকে পার্টনার ভিসা হচ্ছে শারজাতে, এটি একশো পার্সেন্ট লাইসেন্সে একজনেরই পার্টনার ভিসা হচ্ছে।
এছাড়া দুবাইতে সেম পার্টনার ভিসা হচ্ছে,
ولا لو رحت عشر مرات عشان
একটা লাইসেন্সের একজনের পার্টনার ভিসা হচ্ছে। আপনারা যারা ক্যান্সেল বিষয়ে আছেন তারা পার্টনার ভিসা করতে পারেন। আর যাদের ফাইন আছে আপনারা যে কোনো স্টেটে লেবার ভিসা করতে পারবেন। যাদের ফাইন আছে আপনারা অফার লেটার টাইপ করেন, দ্রুত সময়ের মধ্যে বর্তমানে অ্যাপ্রুভাল আসতেছে।
كنا قلنا كنا قلنا اتكلمنا.
আপনাদের বিস্তারিত কোনো তথ্য জানার থাকলে আমার প্রোফাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
الحمد لله بعد
এছাড়া আমি আমার ভিডিওর লিঙ্কটি লিঙ্কটি দিয়ে দিয়েছি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের।
لا أنا معيش حاجة. قلت له أنا أنا قلت له ما تسمعش كلام بره، ما أبوك شايف خليك خليك هتطلع خليك غريب.
ডেইলি হোয়াটসঅ্যাপের আমাদের ভিসার তথ্যগুলো আমি জানিয়ে দিই, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন।
لا ده مفيش فلوس، ده مفيش نيله.
আমাদের অফিস হচ্ছে শারজা আল মাহাত্তা এরিয়া, শারজা পুরাতন ইমিগ্রেশনের পেছনে।
قال ما بقاش معقول انت ابوك أبوك سنة هيك زي الزفت، الواحد ما عندوش كرامة. كنت انت أبوك يعني لسه عارفه. أنا هقول لك عليه انت أبوك ده.
আপনাদের কারো কোনো বিষয় জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন।
قلت له قلت له أبوك قال لك أنا هديك اتناشر قال بس إحنا قلنا له لا قال خلينا تيجي إحنا اللي بعدهم.
নিচে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটি দিয়ে দিয়েছি, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেন।
أنا معيش حاجة، أنا أنا هديك طلب على الشغل. قلت له طب ما تيجي انت تثبت على الشغل واديك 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 في القدر حتى تلف راسك البيوت حتى.
আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে ডেইলি ভিসার আপডেটগুলো দিয়ে থাকি।
قال هددد. قلت له بعد ما تددد وقال تدفع ألف عشان
এখন পর্যন্ত বাংলাদেশ থেকে আসার মতো কোনো ভিসা ওপেন নেই, সেটি লেবার ভিসা হোক, হাই প্রফেশনের ভিসা হোক, ভিজিট ভিসা হোক, সব ধরনের ভিসা বন্ধ রয়েছে।
قال أروح أجيب الثاني. قلت له انت بعد ما تكون الثاني ده العيش كده ده انت سهل ولا غلبان.
সাথে ফ্যামিলি ভিসাও বন্ধ রয়েছে নতুন করে। আমরা আশা করতেছি সাধারণ ক্ষমা শেষ হওয়ার পর বাংলাদেশ থেকে ভিজিট কিংবা হাই প্রফেশনের ভিসা, ফ্যামিলি ভিসায় আসার সুযোগটি করে দিবে আরব আমিরাত সরকার।
أبوك من ساعة ما حز قال من قطع كل يوم قلت له انت مع أخوك وانت مع أخوك.
আউটপাসে দেশে গেলে আপনার ভিসা যে যে স্টেটের, শারজার হলে শারজা ইমিগ্রেশন, দুবাইয়ের হলে দুবাই আবির ইমিগ্রেশন, আবুধাবির হলে আবুধাবি আল সাইহান ইমিগ্রেশন, এই ইমিগ্রেশনগুলোতে গিয়ে
ليه الواحد ما عندوش كرامة؟ قلت كرامة وين الكرامة؟ ده أبوك ما هو كان إيه اللي إيه اللي جربك يعني اللي عمل عليك انت بره. انت حد حد قال منه يقول الصراحة حد قال منه ولا
আপনাদের কারো কোনো তথ্য জানার থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের তথ্যগুলো জানাবো।
وزير
আসসালামু আলাইকুম।
المسمى غير هكلم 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 عليها ثلاثة.
ওটা একটা।
এটা নয়।
হুম। হুম। হুম।